অল্লা আমার রব এই রবি আমার সব, আল্লায় আমার রব এই রবি আমার সব। দমে দমে তোন মোনে তে অনুভব অ্লাহ আমার রব এই রবি আমার সব। দমে দমে তোনু মনে তে অনুভব তোমার দুনিয়াতে আমি তাকায় তাকাই ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালি রে গানে শুনি তসবি কলো র সবাই আল্লাহ আল্লা আমার রব এই রবি আমার সব, আল্লাহ আমার রব এই রবি আমার দমে সমে মনে তোনো অনুভব দমে অনুভ দোন মনে তারি অনুভব তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের নোরল আমি কি দিয়ে নিভাই তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের নোরল আমি কি দিয়ে নিভাই যার হয়েছ তুমি তার নিজ পরা ভো নিজ পরা আল্লাহ আমার রব এই রবে আমার সব সবাই আল্লাহ আমার এই রবি আমার সব দমে দমে তো তারে অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রবি আমার সব ধন্যবাদ